আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব শীতের নতুন আলু, মটরশুঁটি ও টমেটো পেস্ট দিয়ে পাঙ্গাস মাছ। এভাবে রান্না করলে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। রান্নার আগে আমি পাঙ্গাস মাছ পরিষ্কার করার সহজ একটি টিপস বলে দিচ্ছি। দেখবেন এভাবে খুব সহজে ও ঝামেলাহীনভাবে আপনার পাঙ্গাস মাছ পরিষ্কার করে নিতে পারবেন। আমি মূলত পাঙ্গাস মাছ বাজার থেকে কিনে এনে 5-6 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে নেই। এরপর ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে ধুয়ে খোসা পাতা দিয়ে ঘষে ঘষে খুব সহজে পানি দিয়ে পরিষ্কার করে নেই। তারপর কাটি। এভাবে পরিষ্কার করলে বোঝার উপায় নেই যে এটা পাঙ্গাস মাছ নাকি বোয়াল মাছ। তো চলুন এবার মূল রান্নায় চলে আসি। রান্নার আগে আমি মাছগুলো বেশ কিছু উপকরণ দিয়ে 10 মিনিট মেরিনেট করে নিব। মেরিনেট করতে যা যা লাগবে: হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 2 ফালি লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেব। গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে মেরিনেট করে রাখা মাছগুলো হালকা ভেজে উঠিয়ে রেখে দেব। এবার হাফ কাপ পেঁয়াজ কুচি ভেজে নরম করে নিচ্ছি। 1 চা চামচ লবণ দিয়ে নেড়ে দিচ্ছি। 2 চা চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে ততক্ষণ নেড়ে নেব যতক্ষণ পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা থেকে না যায়। এরপর আমি টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ। পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 2 চা চামচ আদা ও রসুনের পেস্ট, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ পানিতে তেল ওঠানো পর্যন্ত ভুনা করে নেব। আমি শীতের নতুন আলু কেটে রেখে দিয়েছিলাম। তেল উঠে আসলে আলু কেটে তা দিয়ে দেব এবং ভুনা করে নেব যাতে আলুর ভেতর মশলা ভালোভাবে ঢুকে যায়। আলু কিছুটা ভুনা করা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, সাথে ফালি করে রাখা কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম, কিছু সময় পরে ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দেব। এভাবে 20 মিনিট রান্না করে ধনিয়া পাতা ছিটিয়ে দিলে রান্নাটি শেষ হয়ে যাবে। অনেকের কাছে পাঙ্গাস মাছের গন্ধ ভালো লাগে না, তবে যদি এভাবে রান্না করে দেখেন দেখবেন রান্নাটি খুবই সুস্বাদু ও মজার হয়েছে। দেখতেই পাচ্ছেন রান্নাটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।